আসসালামু আলাইকুম গাইস, আবারও নিয়ে এলাম আফিয়া ফ্যাশনের পক্ষ থেকে একটি প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু ড্রেস। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আপনাদের কোনো মাল পছন্দ হওয়া মাত্রই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের উপরে WhatsApp নাম্বার আছে, আমাদের কাছে দিতে পারেন, তাহলেই আমরা মালগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। অথবা আমাদের অফলাইন শোরুমে আপনারা ভিজিট করতে পারেন, উপরে শোরুমগুলোর ঠিকানাও দেওয়া আছে। এই মালটি আপনারা দুইটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দুইটি কালারে কিন্তু খুবই বাহারি রঙের মধ্যে চমৎকার কালার। আর গলাটা কিন্তু একদম নিউ স্টাইলের মধ্যে করা আছে। গলার মধ্যে গুদাম দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গুদাম দিয়ে করা আছে। আর নিচের যে টিস্যু কাজটা একদম নিউ লেভেলের কাজ। এটা আপনাদের যদি একটা মাল খুলে আমরা দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন মালের যে নিচের ফুলগুলো আছে ওগুলোর নিচে কিন্তু টিস্যু দিয়ে খুবই সুন্দর করে কাজ করা আছে। এর পাশাপাশি মালের পুরো বডিতে সুন্দর প্রিন্টের সাথে এমব্রয়ডারি করে ফুল করা আছে, এর মধ্যে সিকোয়েন্সের কাজও দেওয়া আছে। এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন সেম কালার এবং সেম শেডের মধ্যে। ওড়নাটার মাঝখানে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু খুবই লং। পাশাপাশি কিন্তু ওড়নার সাইডগুলোতে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে এবং সাইড রাউন্ড ওড়না দেওয়া হয়েছে, সাইড রাউন্ড কাটিং। যদি ক্লোজ থেকে দেখেন তাহলে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই মালগুলো নিতে আপনারা এখনই আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফলাইন শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের অফলাইন শোরুমের ঠিকানাগুলো উপরে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।